I eat breakfast at 8 AM. I eat breakfast at 8 AM অর্থ আমি সকাল 8টায় নাস্তা খাই। এখানে আই অর্থ আমি, ইট অর্থ খাওয়া, ব্রেকফাস্ট অর্থ সকালের নাস্তা, অ্যাট 8 AM অর্থ 8টায়। I eat breakfast at 8 AM অর্থ আমি সকাল 8টায় নাস্তা খাই। Breakfast is ready now. Breakfast is ready now অর্থ এখন নাস্তা তৈরি। এখানে ব্রেকফাস্ট অর্থ সকালের নাস্তা, ইজ অর্থ হয়, রেডি অর্থ তৈরি, নাও অর্থ এখন। Breakfast is ready now অর্থ এখন নাস্তা তৈরি। I like light breakfast. I like light breakfast অর্থ আমি হালকা নাস্তা পছন্দ করি। এখানে আই অর্থ আমি, লাইক অর্থ পছন্দ করা, লাইট অর্থ হালকা, ব্রেকফাস্ট অর্থ সকালের নাস্তা। I like light breakfast অর্থ আমি হালকা নাস্তা পছন্দ করি। Please pass the butter. Please pass the butter অর্থ দয়া করে মাখনটা দাও। এখানে প্লিজ অর্থ দয়া করে, পাস অর্থ দেওয়া, the butter অর্থ মাখনটা। Please pass the butter অর্থ দয়া করে মাখনটা দাও। I drink milk with breakfast. I drink milk with breakfast অর্থ আমি নাস্তায় দুধ খাই। এখানে আই অর্থ আমি, ড্রিঙ্ক অর্থ খাওয়া, মিল্ক অর্থ দুধ, উইথ অর্থ সাথে, ব্রেকফাস্ট অর্থ সকালের নাস্তা। I drink milk with breakfast অর্থ আমি নাস্তায় দুধ খাই। What is for breakfast today? What is for breakfast today অর্থ আজ নাস্তায় কি আছে। এখানে হোয়াট অর্থ কি, ফর অর্থ জন্য, ব্রেকফাস্ট অর্থ সকালের নাস্তা, টুডে অর্থ আজ। What is for breakfast today অর্থ আজ নাস্তায় কি আছে। He doesn't eat breakfast daily. He doesn't eat breakfast daily অর্থ সে প্রতিদিন নাস্তা খায় না। এখানে হি অর্থ সে, ডাজন্ট ইট অর্থ খায় না, ব্রেকফাস্ট অর্থ সকালের নাস্তা, ডেইলি অর্থ প্রতিদিন। He doesn't eat breakfast daily অর্থ সে প্রতিদিন নাস্তা খায় না। Breakfast is quick and easy. Breakfast is quick and easy অর্থ নাস্তা দ্রুত এবং সহজ। ব্রেকফাস্ট অর্থ সকালের নাস্তা, কুইক অর্থ দ্রুত, অ্যান্ড অর্থ এবং, ইজি অর্থ সহজ। Breakfast is quick and easy অর্থ নাস্তা দ্রুত এবং সহজ। We eat breakfast together. We eat breakfast together অর্থ আমরা একসঙ্গে নাস্তা করি। এখানে উই অর্থ আমরা, ইট অর্থ খাওয়া, ব্রেকফাস্ট অর্থ সকালের নাস্তা, টুগেদার অর্থ একসঙ্গে। We eat breakfast together অর্থ আমরা একসঙ্গে নাস্তা করি। Breakfast gives me energy. Breakfast gives me energy অর্থ নাস্তা আমাকে শক্তি দেয়। এখানে ব্রেকফাস্ট অর্থ সকালের নাস্তা, গিভস অর্থ দেওয়া, মি অর্থ আমাকে, এনার্জি অর্থ শক্তি। Breakfast gives me energy অর্থ নাস্তা আমাকে শক্তি দেয়। He eats rice for breakfast. He eats rice for breakfast অর্থ সে সকালের নাস্তায় ভাত খায়। এখানে হি অর্থ সে, ইটস অর্থ খাওয়া, রাইস অর্থ ভাত, ফর অর্থ জন্য, ব্রেকফাস্ট অর্থ সকালের নাস্তা। He eats rice for breakfast অর্থ সে সকালের নাস্তায় ভাত খায়। Don't forget to eat breakfast. Don't forget to eat breakfast অর্থ সকালের নাস্তা খেতে ভুলবে না। এখানে don't forget অর্থ ভুলবে না, ইট অর্থ খাওয়া, ব্রেকফাস্ট অর্থ সকালের নাস্তা। Don't forget to eat breakfast অর্থ সকালের নাস্তা খেতে ভুলবে না। Breakfast is very important. Breakfast is very important অর্থ সকালের নাস্তা খুবই গুরুত্বপূর্ণ। এখানে ব্রেকফাস্ট অর্থ সকালের নাস্তা, ইজ অর্থ হয়, ভেরি অর্থ খুব, ইম্পর্টেন্ট অর্থ গুরুত্বপূর্ণ। Breakfast is very important অর্থ সকালের নাস্তা খুবই গুরুত্বপূর্ণ। I had milk for breakfast today. I had milk for breakfast today অর্থ আজ আমি সকালের নাস্তায় দুধ খেয়েছি। এখানে আই অর্থ আমি, মিল্ক অর্থ দুধ, ব্রেকফাস্ট অর্থ সকালের নাস্তা, টুডে অর্থ আজ। I had milk for breakfast today অর্থ আজ আমি সকালের নাস্তায় দুধ খেয়েছি। What time will you have breakfast? What time will you have breakfast অর্থ তুমি কখন সকালে নাস্তা করবে। এখানে what time অর্থ কখন, ইউ অর্থ তুমি, will have breakfast অর্থ সকালে নাস্তা করবে। What time will you have breakfast অর্থ তুমি কখন সকালে নাস্তা করবে। I enjoy a light breakfast. I enjoy a light breakfast অর্থ আমি হালকা সকালের নাস্তা পছন্দ করি। এখানে আই অর্থ আমি, এনজয় অর্থ পছন্দ করা, লাইট অর্থ হালকা, ব্রেকফাস্ট অর্থ সকালের নাস্তা। I enjoy a light breakfast অর্থ আমি হালকা সকালের নাস্তা পছন্দ করি। Do you eat eggs in the morning? Do you eat eggs in the morning অর্থ তুমি কি সকালে ডিম খাও? এখানে do you অর্থ তুমি কি, ইট অর্থ খাওয়া, এগস অর্থ ডিমগুলো, ইন the morning অর্থ সকালে। Do you eat eggs in the morning অর্থ তুমি কি সকালে ডিম খাও? Let's eat breakfast together. Let's eat breakfast together অর্থ চলো আমরা একসাথে সকালে নাস্তা করি। এখানে লেটস অর্থ চলো, ইট অর্থ খাওয়া, ব্রেকফাস্ট অর্থ সকালের নাস্তা, টুগেদার অর্থ একসাথে। Let's eat breakfast together অর্থ চলো আমরা একসাথে সকালের নাস্তা করি। Breakfast makes me happy. Breakfast makes me happy অর্থ সকালের নাস্তা আমাকে খুশি করে। এখানে ব্রেকফাস্ট অর্থ সকালের নাস্তা, মেক্স অর্থ তৈরি করা, মি অর্থ আমাকে, হ্যাপি অর্থ খুশি। Breakfast makes me happy অর্থ সকালের নাস্তা আমাকে খুশি করে। আজকে এ পর্যন্তই।